আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি দয়ায় আপনারা সকলেই যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। দর্শক, আজ আমি আপনাদের সামনে বলবো ঈদুল আজহার অর্থাৎ কোরবানির ঈদের কিছু আমল, কোরবানির ঈদের কিছু সুন্নত আমল। তো কোরবানির ঈদের কিছু সুন্নত আমল অর্থাৎ সকাল ফজর থেকেই শুরু। কোরবানি ঈদের দিন আপনারা যত সম্ভব ঘুম থেকে দ্রুত উঠবেন, ভোরবেলায় ঘুম থেকে দ্রুত উঠবেন, ফজরের জামাত মহল্লার মসজিদে জামাতে পড়বেন এবং ঈদের নামাজ উন্মুক্ত খোলা মাঠে, ঈদের নামাজ উন্মুক্ত খোলা মাঠে পড়ার চেষ্টা করবেন। ঢাকা শহরে যেহেতু মাঠ পাওয়া খুব মুশকিল হয়ে যায়, সেই জন্য বাধ্য হয়ে আমাদের ঈদের জামাত মসজিদে পড়তে হয়। তবে যদি উন্মুক্ত খোলা মাঠ থাকে আমরা সেইখানে নামাজ পড়ার চেষ্টা করবো, এটা সুন্নত। ঈদে যাওয়ার আগে উত্তমভাবে সুন্দরভাবে গোসল করে যাবেন এবং যে কাপড়গুলো আছে আপনার, যে কাপড়গুলো আছে তার মধ্যে সবথেকে উত্তম যে কাপড়টা, সবথেকে ভালো যে কাপড়টা, সেই কাপড়টা পরিধান করে যাবেন। অনেকে আছে উত্তম কাপড় বলতে গিয়ে নতুন কাপড় কেনার চেষ্টা করে, পরিবার পরিবারের ভিতরে অশান্তি সৃষ্টি করে। আসলে তেমন কিছু না, নতুন কাপড় কথা বলা হয় নাই, বলা হয়েছে উত্তম কাপড়ের কথা। এবং সুগন্ধি ব্যবহার করে যাবেন, সুগন্ধি ব্যবহার করে যাবেন। এবং ঈদে যাওয়ার সময় তাকবীরটা যে পড়তে পড়তে যান, সেই তাকবীরটা হালকা একটু জোরে পড়বেন, মানে নিজের কানে আওয়াজ শোনা যায় এরকমভাবে জোরে জোরে পড়বেন। রোজার ঈদে যেমন আমরা আস্তে আস্তে পড়ি এমন না, কোরবানির ঈদে আমরা জোরে জোরে পড়বো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবং ঈদে যাওয়ার আগে গোসলের আগে অবশ্যই মিসওয়াক করে যাবেন, ব্রাশ করেন না করেন আপনি অবশ্যই মিসওয়াক করে যাবেন। রোজার ঈদে যেমন আপনি ঈদে যাওয়ার আগে কিছু মিষ্টি খাবার, সেমাই, পায়েস, খেজুর কিছু খেয়ে যান, মিষ্টি খাবার খাওয়া সুন্নত। কুরবানি ঈদে এমন না, কুরবানি ঈদে আপনি ঈদের নামাজে যাওয়ার আগে কিছু না খেয়ে যাবেন এবং আপনি দিন শুরু করবেন যে পশুটা কুরবানি দিচ্ছেন সেই পশুর কুরবানির সেই পশুর গোস্ত দিয়ে, সেই পশুর গোস্ত দিয়ে আপনি দিনের খাওয়া শুরু করবেন। এই হলো কুরবানি ঈদের কিছু সুন্নত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা এর উপর আমল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।